বর্ষার ছুটিতে অনেকেই ঘুরতে যেতে পছন্দ করেন, আর সামনেই রয়েছে পনেরোই অগস্টের মতো লম্বা উইকেন্ড। ওই সপ্তাহে পনেরোই অগস্টের পরদিন মাত্র একটা ছুটি নিলেই টানা চার দিনের একটা ট্রিপ প্ল্যান করতে পারবেন। editorji-তে রইল ভরা মরশুমে ঘুরতে যাওয়ার চার নজরকাড়া সমুদ্র সৈকতের হদিশ। গোপালপুর sea beach. ওড়িশার গোপালপুর সমুদ্র সৈকত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। বর্ষাকালে ক্যাসুয়ারিনা গ্রোভস, নারকেল এবং খেজুর গাছের কারণে আরও অপরূপ হয়ে ওঠে এই সমুদ্র সৈকত। মারকুন্ডি সৈকত। কলকাতার একেবারে কাছেই রয়েছে এই সমুদ্র সৈকত। ওড়িশার গঞ্জাম জেলার এই সৈকতে খুব কম মানুষের আনাগোনা। গোপালপুর সমুদ্র সৈকত থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরেই রয়েছে এই beach. দুবলাগিরি সমুদ্র সৈকত। ছুটি কাটাতে অনায়াসেই ঘুরে আসতে পারেন দুবলাগড়ি sea beach থেকে। বর্ষাকালীন মেঘলা দুপুরে নির্জন এই সমুদ্র সৈকত আপনার পারফেক্ট monsoon ডেস্টিনেশন। সঙ্গে বাড়তি পাওনা ঝাউবনের জঙ্গল আর লাল কাঁকড়ার ঝাঁক। চাঁদিপুর সমুদ্র সৈকত। ওড়িশার চাঁদিপুর সমুদ্র সৈকত পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়, কিন্তু ভাটার সময় সমুদ্র পাঁচ কিলোমিটার পর্যন্ত সরে যায়। তবে বর্ষাকালে মেঘলা আকাশের পাশাপাশি এই সমুদ্র আলাদাই রূপ নেয়।